রাম রাম বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানাতে পারো। যদিও আমার Movie Review চ্যানেল, তবুও আজকে আমি রিভিউ করব বাংলাদেশের কমেডি নিউজ যে সমস্ত চ্যানেল আছে, যেমন ৭১ টিভি, এখন টিভি, তারপর তোমাদের প্রথম আলো, যে সমস্ত নিউজ আছে সেই সমস্ত নিউজে। তার আগে একটু আলোচনা করে নিই অপারেশন সিঁদুর। তোমরা সকলেই জানো ইতিমধ্যে অপারেশন সিঁদুর পুরোপুরি সাকসেসফুল হয়েছে এবং পাকিস্তানের পিওকেতে, যেটা বলা হয় অকুপাইড কাশ্মীর, সেখানে 9 জায়গায় হামলা করে 24টা মিসাইল দিয়ে সমস্ত জঙ্গিদের নিকেশ করে দেওয়া হয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন কথা যে ভারত কিন্তু আর সহ্য করবে না, অনেক সহ্য করেছে ভাই, আর সহ্য করবে না, সেটা পরিষ্কার পরিচ্ছন্ন বুঝিয়ে দিয়েছে। তো এরপরে কি হচ্ছে, এরপরের যে নিউজ তো নয় ঠিক, আমি এটা রিভিউ করছি বাংলাদেশের কমেডি মিডিয়া যারা ওই যদিও Movie চ্যানেল, সেই Movie চ্যানেলের মতনই আমি এখানে রিভিউ দেব। তারা যেভাবে নিউজগুলো পরিবেশন করছে তাতে দেখে যাচ্ছে তারা ওই স্পষ্টই পাকিস্তানকে সাপোর্ট করছে। তারা করতেই পারে, তাদের বাংলাদেশের নিজের ব্যক্তিগত ব্যাপার, কারণ বাংলাদেশ মুসলিম কান্ট্রি, পাকিস্তানও মুসলিম কান্ট্রি, তারা দিতেই পারে, সাপোর্ট করতেই পারে, নো, আমাদের তাতে কোনো অবজেকশন নেই। কিন্তু তারা যেভাবে সাপোর্ট করছে সেইভাবে ভাই এদের বুদ্ধি কোনখানে, সেটা নিয়ে আমার একটু প্রশ্ন আছে যে এদের বুদ্ধি আদৌ মাথায় আছে তো, না এদের বুদ্ধি আছে হাঁটুতে, না বাংলাদেশের এইসব নিয়ে আমার প্রশ্ন আছে। তারা এমনভাবে প্রশ্ন করছে যে ভারতের 3টে রাফাল যুদ্ধ বিমান ধ্বংস হয়ে গেছে পাকিস্তানের প্রত্যাঘাতে, তারপরে কোথাও কোথাও দেখছি 5টা যুদ্ধ বিমান রাফাল ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। মানে ভাই এরা কোন কোম্পানির গাঁজাটা খাচ্ছে আমাকে কমেন্টে জানাও। এই বাংলাদেশের আমি Movie Review করি, এখনও বলছি, সেই Movie Review মতনই করছি। এই বাংলাদেশের মিডিয়াগুলো ভাই কোন কোন গাঁজা খাচ্ছে, কোন কোম্পানির গাঁজা খাচ্ছে আমাকে কমেন্টে জানাও। যেখানে পাকিস্তানের মিডিয়ারা বলছে ভাই ভারতের কোনো যুদ্ধ বিমানকে তারা ঢুকতেই দেয়নি, তাদের সীমান্ত ভাই লঙ্ঘনও করেনি। আর আমাদের কি দরকার পড়েছে ভাই? আমাদের কাছে যে মিসাইলগুলো আছে, যে মিসাইল দিয়ে হামলা হয়েছে, সেই মিসাইলগুলোর রেঞ্জ হয়তো বাংলাদেশিরা যায় না, বাংলাদেশ জানলে তো বাংলাদেশের সমস্ত কিছু মাথায় উঠে যাবে, ঠিক আছে? যে রেঞ্জ আছে সেই মিসাইলের, সেইগুলো শুনলে বাংলাদেশিদের মাথায় উঠে যাবে সমস্ত কিছু, আর এই যে যারা সাংবাদিক তাদেরও মাথায় উঠে যাবে সব কিছু। তো আমি বলে দিই যে রেঞ্জটা আছে, সর্বোচ্চ রেঞ্জ যেটাতে হামলা করা হয়েছে দুটো অস্ত্র, মেনলি দুটো অস্ত্র, ঠিক আছে? তো প্রথমটার রেঞ্জ হচ্ছে 500 কিলোমিটার আর দ্বিতীয়টার রেঞ্জ হচ্ছে 75 কিলোমিটার। তাহলে ভারত সরকারের কি দায় পড়েছে বা ভারতীয় জওয়ানদের কি দায় পড়েছে পাকিস্তানের ভিতরে ঢুকে মারা? আমাদের তো দেশের যে লাইন অফ কন্ট্রোল আছে সেখান থেকেই মারবো আমরা। এই কি মূর্খের মতন কথাবার্তা বলছে, এই করে দিচ্ছে ওই করে দিচ্ছে, অথচ পাকিস্তানি সংবাদ মাধ্যম অন্য কথা বলছে, বলছে ভাই ভারতের কোনো যুদ্ধ বিমানকে তারা ঢুকতে দেয়নি বা ভারতের কোনো যুদ্ধ বিমান তারা ঢোকেইনি। আর ঢোকার তো দরকারই নেই ভাই, যা হয়েছে তো মিসাইল দিয়ে হয়েছে আমাদের বর্ডার থেকে। কিন্তু এই মূর্খদেরকে বোঝাবে এই মূর্খদের কে বোঝাবে? এরা ভাবছে নিজেরা বলদ, তাই বাংলাদেশের লোকদের বলদ বানাচ্ছে। হয়তো বাংলাদেশের লোকেরাও বলদ আছে, জানি না, কমেন্টে জানাতে পারো। যে তারা সাপোর্ট করছে করুক, কিন্তু সাপোর্ট করতে করতে হাসির পাত্র হয়ে যাচ্ছে। পাকিস্তানের লোকেরাও এদের খবর দেখে হাসছে ভাই। একদিকে ভালো হয়েছে, ভারত একদিকে মারছে, বাংলাদেশের নিউজ দেখে তারা হাসছে, বাহ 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 বাহ। মানে কি বলবো, আমি নিজেই কন্ট্রোল করতে পারছি না, কারণ আমিও তো দেখছি ভাই খবর, মানে এরা যে কি খায় রাতে, আর এই যে কোন কোম্পানির গাঁজাটা নিয়ে এসছে বাংলাদেশের সাংবাদিকরা। বন্ধুরা আমাকে একটু কমেন্টে জানাও, এই গাঁজাটা আমার খুব দরকার, আমি খাবো। মানে বাংলাদেশের লোকেরা, বাংলাদেশের সাংবাদিকরা কোন গাঁজাটা খাচ্ছে অ্যাকচুয়ালি, আমাকে একটু কমেন্টে জানাও তো। তারা সাপোর্ট করতে সাপোর্ট করতেই পারো, কিন্তু সাপোর্টের মাধ্যমে মানে এগুলো কী হচ্ছে বন্ধুরা, হাসির পাত্র। বাংলাদেশের সাংবাদিকরা এখন হাসির পাত্র হয়ে গেছে। লে হালুয়া বোঝো তুমি, তুমি বোঝো এবার কেমন লাগে বোঝো। যেখানে পাকিস্তান মিডিয়া বলছে ভারতের কোনো যুদ্ধ বিমানকে ঢুকতেই দেওয়া হয়নি, সেখানে এরা খুঁজে পেয়ে গেছে ভাই 5টা 3টে। এই খবরগুলো পাচ্ছি কোথায় ভাই? এখন মোবাইলের যুগ। আমি বাংলাদেশিদের বলবো ভাই, দয়া করে যে সমস্ত জনসাধারণ আছে ওটা বুদ্ধিসম্পন্ন, আমি এখনও বলছি বুদ্ধিসম্পন্ন বাংলাদেশি, বুদ্ধিসম্পন্ন বাংলাদেশি যারা আছো, মোবাইল আছে, সার্চ করে দেখে নাও ভাই। এই সমস্ত ভুয়ো নিউজ দেখে তোমাদের একটু শান্ত পাচ্ছে আর ভিউ পাচ্ছে এরা, এতে এদের কোনো কাজ নেই। আমি টিভির চ্যানেলগুলো তোমাদের সব নাম দেখিয়ে দেবো, কারা কি নিউজ দিয়েছে, আর কমেন্টে জানাও এরা কোন ধরনের গাঁজা খাচ্ছে, আমাকে অবশ্যই জানাও। যদিও আমার মুভি করার নিউজ, কিন্তু সবার আগে আমার দেশ ভাই, দেশের উপরে কিছু নেই। তাই আমি ভিডিও করতে বাধ্য হলাম। বাংলাদেশিদের উদ্দেশ্যে বলবো, সাপোর্ট করছো করো, কিন্তু এত হাসির পাত্র, মানে এইগুলো নিউজগুলো তোমরা কোত্থেকে পাচ্ছ? আর যে গাঁজাটা তোমরা খাচ্ছ, এই গাঁজাটা কোন কোম্পানির, আমাকে কমেন্টে একটু জানাও, আমিও খাবো। যত সব সালা। তো রাখছি বন্ধুরা, তোমাদের বক্তব্য তোমরা জানাতে পারো। আর আমি বলবো, দেখছো তো এখন সমস্ত সেনাবাহিনীকে ডাকা হচ্ছে আমাদের, তো রেলে বাসে যেখানে যে সেনাবাহিনীদের দেখবেন, দয়া করে সিটটা ছেড়ে দেবেন, এটাই রিকোয়েস্ট, ঠিক আছে? যে সমস্ত সেনাবাহিনীদের দেখবেন গাড়িতে বাসে, দয়া করে আপনার সিটটা ছেড়ে দিয়ে তাদেরকে একটু বসার সুযোগ করে দেবেন, এটুকুই বলবো। আর বেশি কিছু বলছি না। অবশ্য কমেন্টে জানাতে পারো তোমাদের বক্তব্য।